সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুর্নীতি দমন কমিশন দুদক কর্তৃক সাবেক এমপির বিরুদ্ধে নেওয়া নতুন তদন্তের সিদ্ধান্ত সম্পর্কে। গত 2 অক্টোবর দুদক তাদের প্রধান কার্যালয়ে একটি বিশেষ সভা অনুষ্ঠিত করে, যেখানে সাবেক 10 জন সংসদ সদস্যের বিরুদ্ধে দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ নিয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসুন দেখে নেওয়া যাক কারা এই অভিযুক্ত সাবেক এমপিরা। তারা হলেন শামসুল হক চৌধুরী চট্টগ্রাম 12, একরামুল কবির চৌধুরী নোয়াখালী 4, ওমর ফারুক চৌধুরী রাজশাহী 1, আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ফেনী 1, ইফতেখার উদ্দিন তালুকদার নেত্রকোনা 3, এম.এ. জাহের কুমিল্লা 5, ফাহমি গোলন্দাজ বাবেল ময়মনসিংহ 10, আফতাব উদ্দিন সরকার নীলফামারী 1। এই এমপিদের বিরুদ্ধে রয়েছে অর্থ পাচার, ক্ষমতা অপব্যবহার এবং প্রকল্প অনিয়মের অভিযোগ। তারা দেশে এবং বিদেশে বিপুল অবৈধ সম্পদ গড়েছেন বলে দাবি করা হচ্ছে। দুদক তাদের গোয়েন্দা ইউনিটের তথ্য অনুযায়ী এই অনুসন্ধান শুরু করবে। পাশাপাশি আরও কিছু সাবেক এমপির বিরুদ্ধে অনুসন্ধান করা হবে।